নমস্কার বন্ধুরা, M P Audio YouTube ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন M P Audio YouTube channel নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো আজকে এসেছি আবার একটা টু ব্যান্ডের crossover নিয়ে। তো আগামী সরি গতকাল আপনাদের একটা টু ব্যান্ডের crossover দেখিয়েছিলাম, তো সেটা আবারটা রেডি হয়ে গেছে। সেটা দেখুন, এটা হচ্ছে এই ক্রসওভারটা, ঠিক আছে। এই দুটো crossover কিন্তু একসাথেই বেরিয়ে যাবে। তো কালকে আপনাদের এটা দেখিয়েছিলাম, তো আজকে আপনাদের এটা সাউন্ড টেস্টিং দেখাচ্ছি। তো কালকে ওটার শর্ট ভিডিওটা দিতে টাইম পাইনি, তো আজকে আপনারা শর্ট ভিডিওটা পেয়ে যাবেন ওটার। আর এটাও আজকে শর্ট ভিডিওটা পেয়ে যাবেন লং নর্মাল গানের টেস্টিংটা। তো চলুন বন্ধুরা, আপনাদের একটু টেস্টিং দেখাই। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট আগে পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, যদি এরকম আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছে, একদম বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখুন ডবল সেট রয়েছে হর্ন প্লাস বক্সের জন্য। তো এটা এটা হচ্ছে হর্নের ভলিউম, এটা হচ্ছে হর্নের মিড, আর এখানে হচ্ছে বক্সের ভলিউম, বক্সের মাস্টার ভলিউম, এটা হচ্ছে এক নম্বর দু নম্বর বেস টোক প্লাস হামিং, আর এখানে হচ্ছে এক্সট্রা বেসের জন্য। আর এখানে দুটো ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য দুটো সুইচ দেওয়া আছে। আর এটা হচ্ছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে সামনের ফাংশন। আর এখানে দেখুন, যেমন সেটাই ছিল এটাও তেমন সেম ফাংশনই আছে। চারটে ইনপুট আছে, দুটো হর্ন আউটপুট, দুটো বক্সের আউটপুট। আর বন্ধুরা, এটা একটু নয়েজ আপনারা পাচ্ছেন, কারণ নয়েজটা এই কারণেই পাচ্ছেন যে নয়েজটা হচ্ছে যেটা আমার ইলেকট্রিক নেই, লোড সেটিং আছে, এটা ইনভার্টারে চলছে, তো সেই কারণের জন্যই কিন্তু একটু নয়েজটা পাচ্ছেন এটা। তো আমার দেখুন, আমার হচ্ছে ওই যে যেটা ব্লু এলইডি যেটা আছে, এটা এটা কিন্তু আমার ইলেকট্রিক যখন আসে যখন তখন কিন্তু এটা গ্লো করে এটা, ঠিক আছে। মানে এখন ইলেকট্রিক নেই, তো সেই জন্যই কিন্তু এখন একটা ইনভার্টারে চলছে, তো সেই কারণের জন্য কিন্তু হর্নের থেকে একটা আওয়াজ পাচ্ছেন, বাট ওটা একদম আওয়াজটা লো, মানে একদম লো নয়েজ আছে, ঠিক আছে, একদম নয়েজ ফিল্টার করা আছে। তো চলুন, বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের টেস্টিং দেখাচ্ছি। আর বন্ধুরা, আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি অত বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমার ইনভার্টার থেকে চলছে, একটু ভোল্টেজটা কম, তো সাউন্ডটা হয়তো একটু ডিফারেন্স হতে পারে। সকাল থেকেই কারেন্ট নেই আজকে, সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সকাল থেকেই কারেন্ট নেই, লোডশেডিং হয়ে আছে। তো তোমার ইনভার্টারই টোটাল কাজটাই হচ্ছে এখন। তো যাই হোক বন্ধুরা, আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন। তো চলুন আমাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। আর এটা নর্মাল গানের টেস্টিংটা আপনারা শর্ট ভিডিও ভিডিওতে পেয়ে যাবেন, ওখানে কিন্তু নর্মাল গানের টেস্টিং দেখিয়ে দেবো আপনাদের। তো চলুন আপনাদের প্রথমে হর্নটা হর্নের টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখুন আমার যে বক্স যে চলছে, আমি যে অ্যাম্পলিফায়ারটা বাজাচ্ছি যে ইনভার্টার থেকে, দেখুন ভোল্টেজ কিন্তু ড্রপ হচ্ছে। আপনারা এইখানে একটু লাইটটা একটু ফলো করে ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে লাইটটা যেটা পড়ছে সেটা দেখবেন একটু ড্রপ করছে লাইটটা, কারণ ভোল্টেজটা মানে ইনভার্টারের ভোল্টেজটা একটু লো থাকে। তো দেখুন আমি যখনই বক্স চালাচ্ছি তখনই কিন্তু দেখুন ভোল্টেজটা কিন্তু ড্রপ করছে।
R X Remix Paharpur Singh.
Download from E P cat dot in.
তো বন্ধুরা দেখলেন প্রেসার কী ধরনের আছে, একদম কিন্তু হাই কোয়ালিটির প্রেসার। আর এটা কিন্তু বাড়িতে বাজানোর জন্য বা বাড়ির যে ছোটোখাটো অনুষ্ঠানের ক্ষেত্রে বাজানোর জন্য এক পেয়ার দু পেয়ার আছে বা পপ বেস যাদের আছে, তো অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন। একদম কিন্তু হাই কোয়ালিটির হাই কোয়ালিটির রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটা নর্মাল গানের টেস্টিং দেখার জন্য আমরা আমার শর্ট ভিডিওতে ফলো করতে পারেন, ঠিক আছে, ওখানে পেয়ে যাবেন আজকে। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।